বিস্তারিত উপস্থাপন আসবে আগামী কোনো বারে, কথা দিলাম। Flightless birds, উড়তে না পারা পাখি। এই উড়তে না পারা পাখিদের অনেকের নামের সঙ্গে আমাদের আগেই পরিচয় হয়ে গেছে। এবার তাদের আর একটু বিস্তারিত খবর নেওয়া যাক। উটপাখি, অস্ট্রিচ, বর্তমান পাখিদের মধ্যে বৃহত্তম। আফ্রিকার সাভানা এবং মরু অঞ্চলে এদের দেখা যায়। তারা যে গাছগাছড়া খায় তার থেকেই মেটে এদের জলের চাহিদা। যদিও উড়তে পারে না, তবুও ডাঙার পাখিদের মধ্যে এরাই দ্রুতগামী। দৌড়ানোর সময় দিক পরিবর্তন করতে ডানাগুলিকে র্যাডার হিসেবে ব্যবহার করতে পারে। ডাঙার প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় চোখ, শক্তিশালী লম্বা পা, প্রতি পদক্ষেপে 10 থেকে 16 ফুট অতিক্রম করতে পারে। আত্মরক্ষার কাজে এই পা ভয়ঙ্কর অস্ত্র। তার এক লাথিতে মানুষ অথবা সিংহের মতো সম্ভাব্য শিকারীকে মেরে ফেলতে পারে। প্রতিটি পায়ে দুটি করে আঙুল, দুই আঙুলের মধ্যে একটি লম্বা, তার আগায় ধারালো নখর। ছোট ছোট দলে বিচরণ করে। গোষ্ঠীর সমস্ত ডিম একসঙ্গে থাকে। প্রধান স্ত্রী ও পুরুষ পাখি পালা করে ডিম ফোটায়। ডিমগুলি বিশাল, প্রতিটির ওজন 2 ডজন মুরগির ডিমের সমান। জনপ্রিয় বিশ্বাস, আত্মরক্ষার জন্য এরা বালিতে মাথা গুঁজে রাখে, কিন্তু এটা সত্যি নয়। আসলে বিপদের সময় তারা নিচু হয়ে শুয়ে থাকে। মাথাটা যাতে দৃশ্যমান কম হয় তার জন্য তাদের লম্বা ঘাড় মাটিতে চেপে ধরে রাখে। বালুকাময় মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায় বলে তখন দূর থেকে দেখে বালিতে মাথা গুঁজে রাখার ভ্রম হয়। আরেকটি কারণ আছে, উটপাখি মাটিতে খোঁড়া গর্তে ডিম পাড়ে। ডিমগুলো সমানভাবে উত্তপ্ত হওয়া নিশ্চিত করতে মাঝে মাঝে ডিমগুলো উল্টে ঘুরিয়ে দিতে তাদের মাথাটা বাসার ভেতরে গর্তে প্রবেশ করায়। ফলে মনে হয় তারা যেন লুকোনোর চেষ্টা করছে। তৃণভোজী পোকামাকড়ও শিকার করে। এমু, এরাও বৃহৎ উড়তে না পারা পাখি, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জীবন্ত পাখি এবং অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় পাখি। কেবল অস্ট্রেলিয়ায় বাস করে। শুষ্ক অস্ট্রেলিয়ায় খাদ্য এবং জলের সন্ধানে তারা বহু দূর দূর পথ পরিভ্রমণ করে। শুকনো ঘাস এবং পরিণত পাতা খায় না। গতি ঘণ্টায় 45 থেকে 50 কিলোমিটার।
মিলনের আগে স্ত্রী এমু বিশেষ একরকম শব্দ করে এবং পুরুষ এমুর তৈরি বাসায় গিয়ে তার সঙ্গে যোগ দেয়। গোষ্ঠীর সমস্ত ডিম একসঙ্গে থাকে। পুরুষ পাখি ডিম ফোটায়। ছানা বের হওয়ার সময় পুরুষ পাখি আক্রমণাত্মক থাকে। বাসার কাছে আসলে অন্য যে কোনো কিছুকে আক্রমণ করে। কিউয়ি। নিউজিল্যান্ডে পাওয়া যায় এমন ৫ প্রজাতির উড়ান ক্ষমতাহীন পাখির একটি হল কিউয়ি। বর্তমানে স্বীকৃত ৫টি প্রজাতি রয়েছে। এরা অনেক দিক থেকেই ব্যতিক্রমী। লুপ্তপ্রায় ডানা পালকের মধ্যে লুকোনো থাকে। নাকের ছিদ্র লম্বা চঞ্চুর প্রায় ডগায়। পালক লোমের মতো নরম। পা শক্ত, পেশিবহুল। প্রতিটি পায়ে ৪টি করে আঙুল। সে প্রতিটি আঙুলে থাকে একটি বড় নখর। চোখ ছোট, পূর্ণ দিনের আলোয় দেখতে অক্ষম। কানের খোলা অংশ বড় এবং সুবিকশিত, আর থাকে ব্রিস্টল চঞ্চুর গোড়ায়। বনভূমিতে বাস করে। দিনে গর্তে ঘুমোয়, রাতে বের হয় খাবারের সন্ধানে। প্রয়োজনে দ্রুত দৌড়তে পারে। আটকা পড়লে প্রতিরক্ষার জন্য ব্যবহার করে তাদের ধারালো নখর। গর্তে একটি বা দুটি বড় সাদা ডিম পাড়ে। এছাড়াও আছে পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়ার ক্যাসোওয়ারি, দক্ষিণ আমেরিকার রিয়া। ক্যাসোওয়ারি আবাস পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়া। প্রায় ৩ থেকে ৬টি প্রজাতি বর্তমান। সবচেয়ে বড় প্রায় ৫ ফুট লম্বা। গলায় দুটি লম্বা লাল ঝালর রয়েছে। আর উত্তর ক্যাসোওয়ারি বাস করে নিউগিনির উত্তরের নিম্নভূমিতে। বামন ক্যাসোওয়ারি নিউগিনির উচ্চতর ভূমি আর নিউ ব্রিটেন দ্বীপেও পাওয়া যায়। ঝোপের মধ্যে সরু পথ ধরে দ্রুত গতিতে চলতে সক্ষম। পায়ের তীব্র আঘাতে মানুষকে মেরে ফেলতে পারে, কারণ পায়ের আঙুলের ভেতরের অংশে লম্বা ছোড়ার মতো ধারালো নখর থাকে। খাদ্য ফল এবং ছোট ছোট প্রাণী। স্ত্রী পাখি ৩ থেকে ৬টি সবুজ ডিম পাড়ে। পুরুষ পাখি প্রায় ৫০ দিন ধরে ডিম ফোটায় এবং ডোরাকাটা শাবকদের প্রাথমিক যত্নের বেশিরভাগ অংশই প্রদান করে এই পুরুষ পাখি। রিয়া আবাস মূলত দক্ষিণ আমেরিকা। সাধারণ রিয়া, রিয়া আমেরিকানা উত্তর পূর্ব ব্রাজিল থেকে দক্ষিণে আর্জেন্টিনা পর্যন্ত খোলা জমিতে পাওয়া যায়। অপেক্ষাকৃত খর্বাকার ডারউইন্স রিয়া পেরু থেকে দক্ষিণে প্যাটাগোনিয়া পর্যন্ত মহাদেশের শেষ প্রান্ত পর্যন্ত বাস করে। আকার, ওজন, গতি। ৩ আঙুলযুক্ত পা। উট পাখির তুলনায় সূক্ষ্ম পালকের অভাব রয়েছে। খোলা বৃক্ষহীন অঞ্চলে ঘুরে বেড়ায়, শিকারীদের এড়াতে দৌড়তে পারে। প্রায় হরিণ এবং গুয়ানাকোর সঙ্গে মিলে মিশ্র পাল তৈরি করে। সর্বভুক।
পুরুষ পাখির খনন করা বাসায় স্ত্রী পাখি 50টি পর্যন্ত ডিম পাড়ে। পুরুষ পাখিরা ডিম ফোটায় এবং বাচ্চাদের লালন পালন করে। পেঙ্গুইন আবাস প্রায় একচেটিয়া দক্ষিণ গোলার্ধ। একটির বাস নিরক্ষরেখার উত্তরে। Galapagos পেঙ্গুইন। প্রজাতি ভেদে এদের আকার বিভিন্ন। সবচেয়ে বড় এম্পেরার পেঙ্গুইন প্রায় 3 ফুট 7 ইঞ্চি লম্বা। সবচেয়ে ক্ষুদ্রাকার লিটল ব্লু পেঙ্গুইন। বড় পেঙ্গুইন সাধারণত ঠান্ডা অঞ্চলে এবং ছোট পেঙ্গুইন নাতিশীতোষ্ণ বা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাস করে। জলে সাঁতার কাটার জন্য ডানা রূপান্তরিত হয়েছে ফ্লিপারে। সাঁতার প্রতি ঘন্টায় 12 কিলোমিটার। জলের ভেতরে প্রায় 20 মিনিট নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে। প্রায় শত থেকে হাজার খানেক জোড়ায় কলোনি গঠন করে বাস করে। খাদ্য ক্রিল, মাছ, স্কুইড, বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী। প্রজনন পুরুষ এম্পেরার পেঙ্গুইন মূলত ডিম ফোটায়। মা পেঙ্গুইন তখন খাবারের সন্ধানে বের হয়। কাকাপো আবাস নিউজিল্যান্ড। বিরল ও উড়তে না পারা নিশাচর তোতা পাখি। পেঁচার মতো মুখ, হাঁসের মতো হাঁটে, শান্ত ও কোমল। সংরক্ষণ মহাবিপন্ন। 1950 দশক আশঙ্কা করা হয় কাকাপো বিলুপ্ত। 1961 একটি প্রজাতির সন্ধান মেলে। 1977 জরিপে প্রকাশ কিছু পুরুষ পাখি তখনও টিকে। সে বছরই দক্ষিণতম স্টুয়ার্ট দ্বীপে সন্ধান মেলে প্রায় 200টি পাখির। 3টি শিকারীমুক্ত দ্বীপ ও অভয়ারণ্যে সরিয়ে নেওয়া হয় 61টি কাকাপো। বিশেষ কর্মসূচির মাধ্যমে বন্য পরিবেশে প্রজননের সাফল্য বৃদ্ধি পায়। আর এখন মাত্র 100টি কাকাপো অবশিষ্ট রয়েছে। সবচেয়ে ভারী তোতা। গা এবং পালকের রং সবচেটে, কেমোফ্লেজের উপযুক্ত। ছোট ডানা বলে উড়তে সক্ষম নয়। খুব ভালো গাছ বাইতে পারে। নিজের ক্ষুদ্র ডানা প্যারাশুটের মতো ব্যবহার করে মাটিতে নেমে আসতে পারে। সম্পূর্ণরূপে তৃণভোজী। খাবার ভালো করে পিষে নেওয়ার জন্য এদের চঞ্চু উপযুক্ত, তাই এদের গিজার্ড তুলনায় খুবই ছোট। অনেক পাখিরই লেক প্রজনন ব্যবস্থা রয়েছে দেখা যায়, কিন্তু কাকাপো একমাত্র উড়ান ক্ষমতাহীন পাখি যারা এই প্রজনন ব্যবস্থা অনুসরণ করে। পুরুষ পাখি প্রজনন ঋতুতে লেক্স নামে পরিচিত গর্তমতো করে একটি মিলনক্ষেত্র প্রস্তুত করে। সেখানে সঙ্গিনীকে আকর্ষণ করতে বিশেষ রকম শব্দ করে।
All the males are booming as they call to the females.
সারা রাত্রে সে শব্দ অনেক দূর পর্যন্ত শোনা যায়।
They alternate with another call.
known as chinging.
স্ত্রী পাখি মাটির গর্তে বাসা বাঁধে, সেখানে তারা একা দুটি বা তিনটি ছানা লালন পালন করে। শেষ করছি চিরতরে হারিয়ে যাওয়া তিনটি উড়ান ক্ষমতাহীন পাখির কথা দিয়ে। এলিফ্যান্ট বার্ড উড়ান ক্ষমতাহীন পাখির বিভিন্ন প্রজাতির একটি। মাদাগাস্কার দ্বীপে একসময় এরা বাস করত, এখন অবলুপ্ত। এদের জীবাশ্মের খবর জানতে পারা যায় ১৯ শতক থেকে। প্রচুর পরিমাণে পাওয়া দেহাবশেষ ও জীবাশ্ম প্রমাণ থেকে জানা যায় প্রতিটি প্রজাতিই ছিল বিশাল আকারের। এই সবের সুবাদে এরা পরিগণিত হয় বিশ্বের বৃহত্তম পরিচিত পাখি হিসেবে। এরা ছিল ratite প্রজাতির আদিম সদস্য। এই র্যাটাইটের একটি বিবর্তনীয় বংশের অন্তর্ভুক্ত হল আজকের উটপাখি, রিয়া, এমু। মানুষ এই দ্বীপ দখলের সময়কাল পর্যন্ত মাদাগাস্কারে টিকে ছিল এলিফ্যান্ট বার্ড। এইসব বিবিধ কারণের সংমিশ্রণের ফলে এই গোষ্ঠীর সম্ভবত বিলুপ্তি ঘটেছে। মোয়া একমাত্র উড়ানহীন পাখি যাদের ডানা সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে গেছে, তারা হল নিউজিল্যান্ডের তৃণভোজী বিশাল মোয়া। মোয়া নামটি পলিনেশিয়ান শব্দ থেকে এসেছে, এর অর্থ পাখি। প্রাথমিক পলিনেশিয়ান লোকেরা খাবারের জন্য মোয়া শিকার করত। হাড় থেকে বর্ষার বৃহত্তর মোয়া সম্ভবত ১৭ শতকের শেষের দিকে বিলুপ্ত হয়ে যায়। অনুমান করা হয় বীজ, ফল, পাতা, ঘাস খেত, মাটির গর্তে বড় ডিম পাড়ত। সবশেষে ডোডো। এরা ছিল কবুতর এবং ঘুঘুর এক উড়ান ক্ষমতাহীন আত্মীয়। একসময় মরিশাস এবং রিইউনিয়ন দ্বীপপুঞ্জে বাস করত। বড়সড় পাখি, ধূসর রঙের পালক, লেজ সাদা, ডানা ছোট, চঞ্চু ছিল ভারী এবং বাঁকানো। সম্ভবত ডোডোর একমাত্র আসল প্রতিরক্ষা ব্যবস্থা। মাদাগাস্কারের পূর্ব উপকূল থেকে প্রায় ৮০০ কিলোমিটার দূরে মরিশাস দ্বীপ, সেখানেই ছিল ডোডোর আবাস। এরা মূলত বনের পাখি, মাঝে মাঝে উপকূলের কাছাকাছি চলে আসত। বিবর্তিত হয়ে আবির্ভূত হয় ডোডো। ১৭ শতকের শেষের দিকে এরা নিশ্চিহ্ন হয়ে যায়। মরিশাসের দ্বীপে শেষ নিশ্চিত ডোডো দেখা গিয়েছিল ১৬৬২ সালে। ১৫০০ সালের শেষের দিকে এখানে আধুনিক মানুষের আগমন ঘটে। ডোডোরা অনুপ্রবেশকারীদের ভয় পেত না, ফলে ভয়ডরহীন এই উড়তে না পারা পাখিগুলো তাদের কাছে হয়ে ওঠে এক্কেবারে সহজ শিকার। এইসব বিবিধ কারণের ফলে সম্ভবত তাদের ঘটে বিলুপ্তি।
বিলুপ্তির পর থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত বেশিরভাগ বিজ্ঞানী ডোডোকে একটি পৌরাণিক প্রাণী হিসেবে বিবেচনা করতেন, কারণ তাদের অস্তিত্বের কোনো চূড়ান্ত প্রমাণ তখন ছিল না। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ইউরোপীয় প্রকৃতিবিদরা বিভিন্ন জাদুঘরের সংগ্রহে ডোডোর অবশিষ্ট নমুনার দেখা পেতে শুরু করেন। এইভাবে প্রাণীটিকে যদিও তখন বিলুপ্ত, তারপরও তাদের একটি বাস্তব প্রাণী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। ডোডো মানুষের ক্রিয়াকলাপের ফলে সৃষ্ট বিলুপ্তির প্রতীক হয়ে উঠেছে। ভবিষ্যতের জন্য আমাদের একটি সতর্কতা হিসেবে কাজ করে ডোডো। আশা করা যায় অন্য কোনো প্রজাতি ডোডোর পথে যাবে না।